This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফের চন্দননগর পুলিশ কমিশনারেটের সাফল্য, দুই অপরাধীকে গ্রেপ্তার করল উত্তরপাড়া থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, কোনো বড় অপরাধ বা ডাকাতি সংগঠিত করার জন্য এরা উত্তরপাড়া থানা এলাকায় জড়ো হয়েছিল। উত্তরপাড়া থানার আইসি অমিতাভ সান্যালের নেতৃত্বে পুলিশ গোপন সূত্র ও সিসি ক্যামেরার সূত্র ধরে এই দুই অপরাধীকে গ্রেপ্তার করে। এই দুষ্কৃতীদের বিরুদ্ধে গুরুতর সব অভিযোগও আছে বলে জানা গেছে। পুলিশ সেগুলো তদন্ত করছে। এই দিনে জিজ্ঞাসাবাদ করে জানা যায়, এরা মূলত ব্যাংকে কেউ প্রবীণ ব্যক্তি এলেই তাকে ফলো করত, এরপর তার গায়ে নোংরা ফেলে দিত, এরপর জামা পরিষ্কার করে দেবার অছিলায় তার থেকে টাকা পয়সা নিয়ে চম্পট দিত। বেশিরভাগ সময় এরা বিভিন্ন ব্যাংকের চারিদিকে ঘোরাফেরা করত বলে জানা গেছে। এলাকার মানুষের দাবি, আজ সিসি ক্যামেরা ছিল বলেই পুলিশ দ্রুত অপরাধীদের ধরতে পেরেছে। কিন্তু উত্তরপাড়া পুরো এলাকা সহ উত্তরপাড়া থানার অন্তর্গত কানাইপুর, নবগ্রাম সহ একাধিক এলাকায় নেই সিসি ক্যামেরার বিশেষ নজরদারি। তাই পুলিশ প্রশাসনের পাশাপাশি পৌর প্রশাসক এবং অন্যান্য এলাকার পঞ্চায়েত এলাকার নজরদারি বাড়ানোর জন্য সিসি ক্যামেরাগুলি লাগানো ও বিকল ক্যামেরাগুলিকে পরিবর্তন করা জরুরি বলেই জানাচ্ছে এলাকার বাসিন্দারা। সকলেই বলেন, সামনে উৎসবের মরশুম, তাই সিসি ক্যামেরার নজরদারি খুবই প্রয়োজন এইসব এলাকায়। আর তাদের স্থানীয় পুলিশ প্রশাসনের ওপর পূর্ণ আস্থা আছে, যে কোনো অপ্রীতিকর ঘটনা মোকাবিলা করতে সক্ষম উত্তরপাড়া থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।